সন্ধ্যাবেলা হলেই আমার মতো কার কার খুচখাচ খেতে ইচ্ছা করে একটু কমেন্ট করে জানিও তো। আমার বাড়িতে তো সবাই বলে একা আমারই এটা বদ অভ্যাস। তো যাই হোক, বদ অভ্যাস না ভালো অভ্যাস সে তো জানি না। এই অভ্যাসের চক্করে কিন্তু বিভিন্ন রকম রেসিপি বানানোও হয়ে যায় আর তোমাদের সাথে শেয়ার করাও হয়ে যায়। আজকে শেয়ার করবো এরকমই একটা খুব সহজ রেসিপি যেটা হয়ে যাবে 5 থেকে 10 মিনিটের মধ্যে, আর এতটাই তার স্বাদ যেটা বাচ্চা থেকে বড় সবাইকে দিলে সবাই কিন্তু খুব এনজয় করবে। তো চলো রেসিপিটা শুরু করে ফেলি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার অবশ্যই করো আর সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, যাতে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমরা পেয়ে যাও। তার জন্য গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। চিড়েটাকে একটু পরিষ্কার করে নিলাম, আর একটু বাদাম নিয়েছি, একটু পাঁপড় নিয়েছি, আর একটা মশলার জন্য নিচ্ছি, স্পেশাল মশলাটা বানাচ্ছি তার জন্য নিচ্ছি একটু বিট নুন, একটু চাট মশলা আর একটু শাহি গরম মশলা। সব কিছু একসাথে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিচ্ছি, একদম হাই হিট যাকে বলে। তারপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, তার উপরে অল্প অল্প করে চিড়ে দিয়ে যখন চিড়েগুলো এরকম ফুলে উঠবে তখন নামিয়ে দিচ্ছি। সত্যি বলছি রেসিপিটা এত চটজলদি হয়ে যায় আর চা বা কফির সাথে এতটাই সুন্দর লাগে খেতে, মানে বলারই মতো না। আশা করি তোমাদের সবারই এই পছন্দের রেসিপি এটা, কিন্তু আমার ভীষণ পছন্দের, তাই আজকে শেয়ার করলাম। যদি এখনও পর্যন্ত বানিয়ে না থাকো প্লিজ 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 এই রেসিপিটা দেখে একবার বানিয়ে নিও, ভীষণই চটপট হয়ে যায়। যারা প্রথমবার রান্না করছো, প্রথমবার রান্না করে কাউকে ইমপ্রেস করবে ভাবছো, তাহলে এই রেসিপিটা কিন্তু তাদেরই জন্য। তো এবার একে একে আমি বাদাম, পাঁপড়, কারি পাতা আর পুদিনা পাতাটাও ভেজে নিচ্ছি। আমি এখানে কারি পাতা পুদিনা পাতা দুটোই অ্যাড করছি, তোমরা চাইলে যে কোনো একটা স্কিপও করে দিতে পারো, আবার চাইলে দুটো ইউজ করতে পারো। দুটো ইউজ করলে এত সুন্দর একটা ফ্লেভার আসে যে বলারই মতো না। আর সবার লাস্টে একটু শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। এবার সব কিছু একসাথে মাখার পালা। মাখার সাথে সাথে কিন্তু একটু ভালোবাসাও দিয়ে দেবে হাত দিয়ে, তাহলে কিন্তু স্বাদটা জাস্ট চুমো হয়ে যাবে। পাতাগুলোকে একটু গুঁড়ো করে নিচ্ছি যাতে পাতাগুলোর ফ্লেভারটা এই চিড়ে ভাজার মধ্যে চলে যায়। সত্যি বলছি, বারংবার বলছি, প্লিজ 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 একবার বানিও, এত সুন্দর স্বাদ হয় যে বলার মতো না। পাতাগুলোকে ভালো মতো গুঁড়ো গুঁড়ো করে দেওয়ার পরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা ছড়িয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু গরম অবস্থাতেই ছড়াবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু চিড়ে ভাজার মধ্যে ওই মশলাটা লাগবে না। তো মশলা দিয়ে খুব ভালো মতো একবার মেখে চেখে রেখে দিচ্ছি। এবার আমি সার্ভ করে দেবো। তোমরা যদি কোনো সময় ট্রাভেল করে থাকো বা হস্টেলে থাকো, বাড়ির থেকে কিন্তু এটা বানিয়ে নিয়ে আসতে পারো। এটা কিন্তু অনায়াসে 4 থেকে 5 মাস স্টোর করে রাখা যায়। তবে স্বাদ এর এতটাই যে 4 থেকে 5 মাস কিন্তু টিকবে না, এতটাই ভালো লাগে খেতে। আজকের রেসিপি এই পর্যন্তই, বাই।